স্বাগত বন্ধুরা কারিকুরির তরফ থেকে। কারিকুরি আজ তোমাদের কাছে লাউয়ের একটা রেসিপি নিয়ে এসেছে। তো দেখো, এখানে একটা গোটা লাউ নেওয়া হয়েছে। এই লাউটাকে আমি প্রথমে একটু এটাকে কেটে নেব। দেখো, লাউটাকে আমি এখান থেকে কেটে নিলাম, এটা পরে ব্যবহার করব। একদম কচি লাউ। এবার এই লাউটার খোসাটাকে আমি একটু ছাড়িয়ে নিচ্ছি। দেখো, পুরো লাউটাকে আমি এইভাবে ছাড়িয়ে নিয়েছি। নিয়ে এটাকে কুচোনোর আগে জলে একটু ধুয়ে নিলাম। এবার আমি লাউগুলোকে, লাউয়ের টুকরোগুলোকে ছোট ছোট করে কেটে নিচ্ছি। দেখো, আমি এইভাবে বাকিটা পুরো কেটে নেব। বন্ধুরা, পুরোটা আমি এইভাবে কেটে নিয়েছি। এবার চলো এবার এটাকে রান্না শুরু করি। গ্যাসটা ধরিয়ে দিয়ে গ্যাস ওভেনে একটা কড়া বসিয়ে দিলাম। তো এখন এখানে আমি তোমাদেরকে এই রান্নাটা কিভাবে অল্প তেলে করতে হয় সেটা দিয়ে আমি তোমাদের দেখাবো। দেখো, প্রথমে এই লাউটাকে আমি পুরো এই কড়াইটার মধ্যে দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দিলাম এক চা চামচ মতো, দেড় চা চামচ লবণ। এতে আমি আর লবণ দেব না, পুরো লবণটাই এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে একটু নেড়ে চেড়ে দু মিনিটের জন্য এটাকে আমি একটু চাপা দিয়ে রাখবো। দু মিনিট পরে ঢাকনা তুলে আমি বাকি কাজটা করব। দু মিনিটের জন্য চাপা দিয়ে দিচ্ছি। দু মিনিটের জায়গায় তিন মিনিট হয়ে গেছে বন্ধুরা। আমি ঢাকনাটা তুলে দিলাম। এটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। দেখো, লবণ দেওয়াতে লাউয়ের থেকে অনেকটাই জল বেরিয়ে গেছে। এখন এতে আমি চারটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। আমি একটু এই জলটাকে শুকিয়ে নেব। দেখো বন্ধুরা, আমার লাউয়ের থেকে জলটা যে বেরিয়েছিল সেই জলটা প্রায় শুকিয়ে গেছে, আর লাউটাও মোটামুটি এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে। এইবার এটাকে আমি একটা পাত্রে নামিয়ে নেব। কড়াটা আমি আবার বসিয়ে দিলাম। বন্ধুরা, কড়াটা আমার গরম হয়ে গেছে। এবার এতে আমি একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এতে প্রায় আমি তিন টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা আমার গরম হয়ে যাচ্ছে গেছে। দেখো, তেলের থেকে ফেনা বেরোচ্ছে। এবার এখানে আমি দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। এখন ফোড়নে দিয়ে দিচ্ছি একটু সাদা জিরে।
ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। এবার ফোড়নের মধ্যে আমি অল্প একটু লবণ, হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম। আর আগে দিয়েছিলাম দেড় চা চামচ লাউয়ের মধ্যে লবণ, আর দিয়ে দিলাম এক চা চামচ হলুদ। এইবার এখানে দেখো আমি মাছের রুই মাছের মাথা নিয়েছি, সেই মাথাটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই তেলের মধ্যে আমি সেই মাথাটা দিয়ে দিচ্ছি। মাছের মাথার টুকরোগুলোকে আমি উল্টে পাল্টে হালকা করে একটু ভেজে নেব। এক মিনিটের জন্য একটু চাপা দিয়ে দিলাম। ঢাকনাটা তুলে নিচ্ছি। মাছের মাথাটাকে উল্টে পাল্টে আমি ভালো করে ভেজে নিলাম। এখন এর মধ্যে আমি আমার যে সিদ্ধ করা লাউটা সেটা এখানে দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক চা চামচ আদা বাটা, হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। লঙ্কাটা তোমরা তোমাদের পছন্দ মতো দেবে। আর লবণ তো আগেই দিয়ে ফেলেছি, আর দেবো না। আর দিচ্ছি এখানে এক চা চামচ ধনে জিরে গুঁড়ো। হলুদ লবণ আগে এটা দেওয়া আছে, আর দেওয়ার প্রয়োজন নেই। এবার এটাকে আমি ভালো করে মিশিয়ে দিচ্ছি। বন্ধুরা, তোমাদেরকে আমি বলে রাখি, আজকে আমার গলার অবস্থা একটু খারাপ, খুব ঠান্ডা লেগেছে, যার জন্য গলাটা হয়তো আমার অতটা ভালো হচ্ছে না। এবার এটাকে আমি মিনিট দুই তিনের জন্য চাপা দিয়ে রেখে দেব। আর আগুনটা এখানে মিডিয়াম আঁচে রাখবো, যাতে মাছের মাথার সঙ্গে লাউটা বেশ ভালোভাবে মজে মেশে। বন্ধুরা, দু মিনিটের জায়গায় আমার পাঁচ মিনিট হয়ে গেছে। দেখো মাছের মাথা মজে এবং লাউ থেকে অল্প জল বেরিয়ে বেশ সুন্দর একটা মাখো মাখো ভাব এসেছে। এবার এটা প্রায় হয়ে গেছে। এর মধ্যে আমি একটু চিনি দেব। লাউ জাতীয় জিনিস একটু মিষ্টি মিষ্টি না হলে খেতে ভালো লাগে না। আমি এতে দেড় চা চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটা তোমরা তোমাদের পছন্দ মতো দেবে, যে যেরকম মিষ্টি খাও সে সেরকম দেবে।
অনেকে আছে এই রান্নাটাতে পেঁয়াজ রসুন দিয়ে করে, আমি এটাকে পেঁয়াজ রসুন দিলাম না। তোমরা ইচ্ছে করলে এর মধ্যে পেঁয়াজ রসুন দিতে পারো, আবার এর মধ্যে ধনে পাতাও দিতে পারো। আমি এর মধ্যে ধনে পাতাও দেবো না। এবার আমার এই রান্নাটা হয়ে গেছে, আমি এবার এটাকে সার্ভিং বলে নামিয়ে ফেলবো। আমি এটাকে এই পাত্রে নামিয়ে তোমাদের দেখাচ্ছি। দেখো কি সুন্দর মজে গেছে। এবার আমি এটাকে এটার মধ্যে ঢেলে নিচ্ছি। হয়ে গেল বন্ধুরা, অল্প তেলে বেশ মাছের মাথা দিয়ে কিভাবে লাউ ঘন্ট করা যায়। দেখো অল্প তেলেও কি সুন্দর বেশ তেল তেলে ভাব হয়েছে রান্নাটা। তো তোমরা তো দেখলে আমি এটাকে কিভাবে করলাম। আর আজকে আমার এই রান্নাটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই রান এইটাকে ভিডিওটাকে একটা লাইক দেবে, বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবে। আর যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলটিতে নতুন, আমার চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, তাদের কাছে আমার একান্ত অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার জন্য। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বেল আইকনের অল অপশানটিকে তোমরা প্রেস করবে, তাহলে আমার পরবর্তী সমস্ত নোটিফিকেশানস তোমাদের কাছে সবার আগে চলে যাবে। দেখতে থাকো কারিকুরি আগামী দিন তোমাদের জন্য কী নিয়ে আসে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।